আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ডেলি স্টারের হোম পেজ থেকে চমৎকার সব হেডলাইনগুলোকে বাংলায় ভেঙে ভেঙে অনুবাদ করে দেখাবো। তো আজকের প্রথম হেডলাইনটি এভাবে শুরু হয়েছে, গভর্নমেন্ট ওয়ার্কিং টু, অর্থাৎ সরকার চেষ্টা করছে বা কাজ করছে, to limit multiple SIM cards per person, অর্থাৎ প্রতিটি পার্সন বা ব্যক্তি কয়টা সিম কার্ড ইউজ করতে পারবে সেই বিষয়ে একটা লিমিটেশন নির্ধারণ করার জন্য তারা কাজ করছে বা চেষ্টা করছে। অ্যাহেড অফ ইলেকশন, অর্থাৎ ইলেকশনের পূর্বে হোম অ্যাডভাইজার, অর্থাৎ হোম অ্যাডভাইজার এটাই জানিয়েছে যে ইলেকশনের পূর্বে প্রতিটি পার্সন বা বাংলাদেশের নাগরিক কয়টা সিম কার্ড ইউজ করতে পারবে সেটা সীমা নির্ধারণ করার জন্য তারা কাজ করছে। Army seizes firearms, explosives. এখানে সিজেস এর মানে হচ্ছে জবর দখল করা অথবা দখল করা বা বাজেয়াপ্ত করা, অর্থাৎ আর্মি বাজেয়াপ্ত করেছে ফায়ার আর্মস অর্থাৎ আগ্নেয়াস্ত্র এবং explosive device from Banalata Express in Dhaka, অর্থাৎ ঢাকাতে বনলতা এক্সপ্রেস থেকে তারা এক্সপ্লোসিভ ডিভাইস, ফায়ার আর্মস বা আগ্নেয়াস্ত্র তারা দখল করেছে বা বাজেয়াপ্ত করেছে। ওয়ান কিল্ড, একজন নিহত হয়েছে, as bearing pad of metro rail, যেহেতু বিয়ারিং যে প্যাড রয়েছে মেট্রো রেলের, ফলস এট অর্থাৎ পতিত হয়েছে বা পড়েছে ফার্ম গেট, অর্থাৎ ফার্ম গেটে ট্রেন অপারেশন হল্টেড, হল্টেড মানে হচ্ছে স্থগিত করা হয়েছে, অর্থাৎ ট্রেন অপারেশন বা কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। বিএনপি রিজেক্টস আরপিইউ অ্যামেন্ডমেন্ট, অর্থাৎ আরপিইউ অ্যামেন্ডমেন্ট বা সংশোধনী তারা রিজেক্ট বা প্রত্যাখ্যান করেছে। Seeks right to choose symbol, এবং তারা সিম্বল চুজ করার জন্য রাইট বা অধিকার চাচ্ছে ফর এলিয়েন্স ক্যান্ডিডেট, অর্থাৎ তাদের এলিয়েন্স বা তাদের জোট বা মিত্র যারা রয়েছে, তাদের ক্যান্ডিডেট যারা রয়েছে তাদের জন্য সিম্বল চুজ করতে তারা অধিকার চাচ্ছে। RMG belt caught in cycle of extortion, অর্থাৎ আরএমজি যে বেল্ট বা শিল্প অঞ্চল বা এই সেক্টরটা রয়েছে, কট অর্থাৎ যেটা আটকে আছে, ইন সাইকেল অফ এক্সটর্শন অর্থাৎ চাঁদাবাজির যে চক্র সেটাতে আটকে আছে। ট্রাম্প আইজ, এখানে আইজ মানে হচ্ছে নজর দেওয়া, ট্রেড ডিল অর্থাৎ ট্রেড ডিল বা বাণিজ্য ডিলগুলোর প্রতি সে নজর দিচ্ছে। After US China reach early consensus in successful talks, অর্থাৎ তাদের একটা সফল আলোচনার মাধ্যমে যখন চায়না এবং ইউএস একটা আর্লি কনসেনসাস বা ঐক্যমত্যে পৌঁছেছে, সে এখন ট্রেড ডিলের প্রতি নজর দিচ্ছে। I want our players to be challenged, অর্থাৎ আমি চাই আমাদের প্লেয়ারগুলো চ্যালেঞ্জড বা বাধা বা বিপত্তির সম্মুখীন হোক।
Yunus Charter and our future, অর্থাৎ ইউনুস এবং আমাদের যেই চার্টার রয়েছে বা জুলাই যে সনদ, অ্যান্ড our future অর্থাৎ আমাদের ফিউচার সম্পর্কে কি হবে, এগুলোই এখানে বলা হচ্ছে। I want our players. Uttara Agargaon metro rail service resumes, অর্থাৎ উত্তরা আগারগাঁওয়ের যে মেট্রো রেল সার্ভিস বা সেবা রয়েছে সেটা রিজিউম বা পুনরায় চালু করা হয়েছে after 2.5 hours of suspension, অর্থাৎ 2 ঘন্টা 2.5 ঘন্টা সাসপেনশন বা সাময়িক স্থগিতের পর। চ্যালেঞ্জেস ইন পলিসিং, অর্থাৎ পলিসিং বা আইন প্রয়োগের যে কার্যক্রমের ক্ষেত্রে যে চ্যালেঞ্জগুলো বা বাধাগুলা, পুলিশ স্টেশনস বাকলিং আন্ডার, অর্থাৎ পুলিশ স্টেশনগুলা বাকলিং মানে হচ্ছে চাপে নত হয়ে যাওয়া, আন্ডার বাজেট স্ট্রেইন, অর্থাৎ বাজেট স্ট্রেইন বা চাপের কারণে সেগুলা নতিয়ে পড়ছে বা নেতিয়ে পড়ছে বা এগুলা ভেঙে পড়ছে। প্যারিস প্রসিকিউটর কনফার্মস, অর্থাৎ প্যারিস প্রসিকিউটর কী করেছে, নিশ্চিত করেছে সাসপেক্ট অ্যারেস্টেড ইন লুভার, অর্থাৎ সন্দেহকৃত যে আসামি তাদেরকে গ্রেফতার করেছে সেটাই কনফার্ম করেছে। হেইস্ট কেস, অর্থাৎ লুভারে যে ডাকাতির ঘটনা ঘটেছে সেটার বিষয়ে সাসপেক্টদেরকে বা সন্দেহভাজনদেরকে কী করেছে, অ্যারেস্ট করেছে, সেটাই প্রসিকিউটররা কনফার্ম করেছে। রেইন রিটার্নস, অর্থাৎ বৃষ্টি আবারও এসেছে বা ফিরে এসেছে আফটার টাইগ্রেসেস, অর্থাৎ মহিলা দল বা মহিলা ক্রিকেট দল যাদেরকে টাইগ্রেসেস বলা হয়, sent to bat by India, অর্থাৎ ইন্ডিয়ার সিদ্ধান্তে যখন তাদেরকে পাঠানো হয়েছে ব্যাট করার জন্য তখনই আবার বৃষ্টি ফিরে এসেছে। Trump tells South East Asian countries, অর্থাৎ সাউথ ইস্ট এশিয়ান কান্ট্রিগুলোকে ট্রাম্প বলেছে US is with you 100%, অর্থাৎ ইউএস আপনাদের সাথে আছে 100%, সেটা সত্য। BRAC Bank 9 month profit, অর্থাৎ ব্র্যাক ব্যাংকের যে 9 মাসের প্রফিট বা লাভ সারপাসেস, যেটা কিনা অতিক্রম করেছে ফুল ইয়ার 2024, তো 2024-এর ফুল ইয়ারে যেই প্রফিটটা করেছিল এবছরে 9 মান্থসের যে প্রফিট সেটাকে ছাড়িয়ে গিয়েছে। ব্রুকটন ইন ভেইন, অর্থাৎ ব্রুকটন ব্যর্থ, ইন ভেইন মানে ব্যর্থ বা নিষ্ফল, এস কারণ হচ্ছে এনজি বিট ইংল্যান্ড, অর্থাৎ এনজি ইংল্যান্ডকে পরাজিত করেছে বাই 4 উইকেটস, অর্থাৎ 4 উইকেটে। So guys, that's all for today. Thank you so much for watching my video till the very end. And if you guys are new over here on my YouTube channel, don't forget to subscribe to my channel.